আমাদের জন্য ছিল মেয়ামতের পূর্ণ একটি বছর দুই হাজার পঁচিশ সাল ছিল আমাদের জন্য চ্যালেঞ্জিং একটি বছর দুই হাজার পঁচিশ সাল ছিল আমাদের জন্য নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন হওয়ার বছর আল্লাহতালার একান্ত মেহরবাণীতে আমরা এই বছরকে অতিবাহিত করেছি আল্লাহ তালা আমাদেরকে এই বছরে যতটুকু অর্জন করার সুযোগ দিয়েছেন তার জন্য আমরা আল্লাহর কাছে কাজি করি হাং করি এবং আল্লাহর কাছে আমাদের নিজের অজান্তে যে ভুলগুলো হয়ে যায় সেটার জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি সংগ্রামী উপস্থিতি ইসলামী ছাত্র শিবির দুই হাজার পঁচিশ সালের অর্জনের কথা যখন আসে তখন আমার মনে পড়ে শহীদ আব্দুল মালিক ভাইয়ের কথা শহীদ আব্দুল মালিক ভাইয়ের রক্তরঞ্জিত ক্যাম্পাস থেকে ইসলামিক ছাত্র শিবির যাত্রা শুরু করেছিল এবং সেই যাত্রা থেকে হাঁটি হাঁটি পা করে দিন পর্যন্ত ছাত্র শিবির এসে পৌঁছেছে আমাদের জন্য এই রাস্তাগুলো স্বাভাবিক পুষ্প বিছানো কোন রাস্তা ছিল না এই রাস্তাটা অনেক না ছিল আজকে যখনই দুই হাজার পঁচিশ সালে কোনো অর্জনের প্রসঙ্গ আসে তখন আমার সৈয়দ মির্জা আলী ভাইয়ের কথা মনে পড়ে। সৈয়দ মির্জা আলী ভাইরা যে স্বপ্নগুলো देखतेছেন যে স্বপ্নগুলো প্রজন্মকে দেখিয়েছেন তিনি সবসময় এক কথা বলতেন যে আমরাদের স্বপ্ন নিয়ে কাফেলা যাত্রা শুরু করেছি। সেই স্বপ্নগুলো আমি আমার সন্তানের কাছে তুলে দিব। আমরা দিন দিনের যে স্বপ্ন দেখেছি আমরা বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছি। সেই স্বপ্নগুলো আমি আমার সন্তানের কাছে তুলে দিব সে তার সন্তানের কাছে তুলে দিবে এভাবে করে প্রজন্ম থেকে প্রজন্ম একটি পর্যায়ে সেই স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে এবং সেই স্বপ্নগুলো দিন বিজয়ের অন্যতম ভূমিকা হিসেবে পালন করবে সম্মানিত উপস্থিতি আজকে ইসলামের ছাত্র শিবির অর্জনের প্রসঙ্গ আসলে শহীদ কে আমারও ভাইয়ের কথা মনে করেন আজকে ইসলামের ছাত্র শিবির অর্জনের প্রসঙ্গ আসলে জুলাই এবং আগস্টের আগ পর্যন্ত দুই চৌত্রিশ জন ভাইয়ের জীবন উৎসর্গের কথা মনে পড়ে আগস্ট ছাত্র শিবিরের অসংখ্য জীবন দিয়েছে আজকে যখনই আমাদের অর্জনের আসে জুলাই এবং আগস্টের সেই বিভীষিকাময় দিনগুলোর কথা মনে পড়ে এখানে আমার ভাইয়েরা আছেন সকলে আপনারা সেই দিনগুলোর সাক্ষী কেমন ছিল সেই দিনগুলো আমাদের জন্য প্রতিটি দিন প্রতিটি রাত

নিজ জাতির ডিমান্ডের খবরগুলো আসছে এই মধ্য দিয়ে আমরা আজকের এই পর্যায়ে চলে এসেছি যে জুন এবং আগস্ট আমাদেরকে বাংলাদেশের নতুন করে একই সম্ভাবনার দ্বার উন্মোচন করে দিয়েছে জুন আর আগস্ট এই দুই ফন্ডে আদিপত্তবাদী এবং ফ্যাসিবাদী শক্তির সকল সমীকরণগুলোকে ধ্বংস করে নিয়েছে আজকে আমরা আমাদের সেই ত্যাগ শহীদ এবং যাদের রক্তের বিনিময়ে ত্যাগের বিনিময়ে আমরা অর্জন গুলো হয়েছে আমরা তাদেরকে স্মরণ করছি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে সাহায্যের মর্যাদা দান করেন আমাদের আহত বন্ধুত্ব বহনকারী কারকে ভাইরা রয়েছেন আল্লাহ যেন আমাদের ভাইদেরকে সুস্থতা দান করেন ইসলামী ছাত্র শিবিরে গুহ সাতজন ভাই রয়েছে এই সাতজন ভাইয়ের কোন সংবাদ আমরা পরিবারকে দিতে পারি না পরিবারগুলো এখন অপেক্ষায় থাকে আমাদের আলমুক আব্দাস ভাইয়ের ভাই ছোট ভাই আমাকে মেসেজ করে প্রায় সময় যে ভাই আমার আমার কাছে মনে হয় যে আমার ভাই ফিরে আসবে আমি ওনাদের বাড়িতে গিয়েছিলাম ওনার আম্মা একই প্রশ্ন করেছিল আমাদেরকে আমাদের সন্তান ফিরে আসবে না তখন আমরা নিশ্চুপ হয়ে মাটির দিকে তাকিয়ে থাকা ছাড়া আমাদের কিছু করার থাকে না সমানত উপস্থিতি আজকে জুলাই এবং আগস্টের যে স্বপ্ন সেই স্বপ্নগুলো বাংলাদেশের জমিনে হিনসা প্রতিষ্ঠার মধ্যে বাস্তবায়িত হোক আমরা সেটা প্রত্যাশা করি আমরা প্রত্যাশা করি বাংলাদেশে একটি হিনসাফের সমাজ হবে যেখানে কোনো ভেদাভেদ থাকবে না মানুষের অধিকার নিয়ে মানুষকে কষ্ট করতে হবে না অধিকার সকলে গৌড় গোড়ায় পৌঁছে যাবে আমরা এমন একটি সমাজের স্বপ্ন দেখছি এবং সেই সমাজের স্বপ্ন যারা দেখছি তাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে ইসলামী ছাত্র শিবির কেন প্রতিষ্ঠিত হয়েছিল ইসলামী ছাত্র অনেক কারণ অনেক বিষয় প্রতিষ্ঠিত হয়েছিল এবং অন্যতম কারণ ছিল কিছু বেশি ব্যক্তি কিছু বিশেষ মানুষ তৈরি করা কিন্তু সমাজে তিন পার্সন তৈরি করা যারা আবু বকরের উত্তরস্বরী হবে যারা ওমরের উত্তরস্বরী হবে যারা খালিদ বিন অলিদের উত্তরস্বরী হবে যারা সালাউদ্দিন আয়বের উত্তরস্বরী হবে এভাবে করে তারা পৃথিবীর নানা প্রান্তের যে সাউবে আজমাইন ছিল এবং এই পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠার জন্য যারা ভূমিকা রেখেছিল তাদের উত্তস্বরী হয়ে এই বাংলাদেশকেও তারা ইনসাফ প্রতিষ্ঠিত করবে আমি আমার সদস্য ভাইদের প্রতি এই অনুরোধ রাখছি আপনার নিজেদেরকে এই বাংলাদেশ গড়ার জন্য এবং এই পৃথিবীতে সকল বাস্তবের পক্ষে দাঁড়ানোর জন্য পৃথিবীকে একটি জুলুম মুক্ত পৃথিবী বানানোর জন্য স্বপ্নের পৃথিবী বানানোর জন্য আপনার নিজেদেরকে তৈরি করবেন এবং আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমরা আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখবো ইনশাল্লাহ যারা আমাদের বিরোধিতা করেন আমরা তাদের উদ্দেশ্যে বলবো আমরা কখনো কাউকে শত্রু মনে করি না বরং আমরা সকলকে সকলের জন্য আমাদের হৃদয়ে ভালোবাসা অনুভব করি আমরা জানি যারা আমাদের শত্রুতা করে তারা না বুঝে সেটা করে তারা হয়তো দুনিয়ার কোনো স্বার্থের কারণে সেটা করে আমরা তাদের প্রতি বিনীত অনুরোধ করব আপনারা আপনাদের বিবেক দিয়ে ইসলামী ছাত্র বিবেচনা করবেন এবং আমরা তাদের জন্য দোয়া করব আল্লাহ যেন তাদেরকে বুঝার প্রফিক দান করেন আমি আমার সদস্য ভাইয়েরা সহ সকল জনশক্তিদের উদ্দেশ্যে বলবো কখনো কারোর প্রতি কেউ যদি আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করেন আমরা তাদের প্রতি বিদ্বেষ পোষণ করব না বরং আমরা আমাদের উদার হৃদয় দিয়ে আমাদের চারিত্রিক মাধুর্যতা দিয়ে আমরা তাদের হৃদয়গুলোকে জয় করে নেওয়ার যে মিশন সেই মিশন আমরা অব্যাহত রাখবো ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে অমায়িক আচরণ দিয়ে পৃথিবীর কিছুকে জয় করা যায় এবং আমরা কারো জন্য কখনো আমাদের দাওয়াতি কার্যক্রমকে ব্লক করে দিব না বরং সবার জন্য আমাদের মেসেজগুলো গুলো আমাদের কথাগুলো যেন দাওয়াতি উপকরণ হয় দাওয়াতি মাধ্যম হয় আমরা সেভাবে করে সবার সাথে কথা বলার চেষ্টা করব। নিঃসন্দেহে আপনারা জানেন যে খালিদ বিন অলি আল্লাহ উদ্দাল আনহু তিনি উহে মুসলমানদের বিপর্যয়ের অন্যতম নায়ক ছিলেন কিন্তু সেই খালিদ বিন অলিবাজিয়াল্লাহাল আহু একটা পরে ইসলাম গ্রহণ করেছিলেন তিনি আল্লাহ পক্ষে ইসলামের পক্ষে অনেক জিহাদের ময়দানে ভূমিকা রেখেছেন এবং বিজয়ী হয়েছিলেন কোমর রাজি আল্লাহ তালা তিনি আল্লাহ সাল্লাহামকে হত্যা করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছিলেন কিন্তু আল্লাহ তালা কোমর রাজি আল্লাহ তালা মনকে পরিবর্তন করে দিয়েছেন যে ওয়াহি আল্লাহ রসুল্লাহামের চাচা হামজার আদি আল্লাহ তালা আমাকে হত্যা করেছিল শুধু হত্যাই নয় হামজার আদি আল্লাহ তালা কলিজাকে তো এনে হিন্দাকে দিয়েছিল সে ওয়াহি একটা পটে ইসলাম গ্রহণ করেছিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি যখন টাইফের ময়দানে গিয়েছিল আল্লাহর অনেক কষ্ট করে অনেক পথ পাড়ি দিয়ে টাইববাসী কাছে দ্বিনের দাওয়াত ইনসাফের দাওয়াত ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিল কিন্তু টাইববাসীprimitive সেই রহমত স্বরূপ মানুষটিকে তারা ছোট ছোট বাচ্চাদেরকে লেলিয়ে দিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু রক্তাক্ত করা হলো তখন জিবরাইল আমিন তিনি আল্লাহ অনুমতি চাইলেন যে তাই আপনাকে এভাবে রক্তাক্ত করেছে আপনি শুধু আমাদেরকে অনুমতি দেন আমরা আল্লাহ তালার পক্ষ থেকে এই মুহূর্তে পাহাড় দিয়ে পুরো তাই বাসীকে দশিয়ে দিব কিন্তু আল্লাহ সাল্লাহ সাল্লাম যিনি রহমত স্বরূপ ছিলেন পুরো পৃথিবীবাসীর জন্য তিনি বলেছিলেন যদি তাদেরকে ধসিয়ে দেওয়া হয় যদি তাদেরকে ধ্বংস করে দেওয়া হয় তাহলে দিনের দাওয়াত আমরা কার কাছে পৌঁছাবো আমার বিশ্বাস একদিন তাই অবশ্যই বুঝতে পারবে এবং তারাও ইসলামের পথে সামিল হবে ইনশাল্লাহ আমরা সেই আবশ্যকে লালন করে এই জমিনে যারা আমাদের বিরোধিতা করছে আমরা তাদের জন্য আমাদের হৃদয়কে উন্মুক্ত রাখবো প্রসারিত রাখবো তাদেরকে দিনের পথে আহ্বান করব আমরা আমাদের চারিত্রিক মাধুর্যতা দিয়ে তাদেরকে দিনের পথে ইনশাআল্লাহ তাদেরকে কবুল করবো আমি সম্মানিত ভাইয়েরা আমরা সরকারের প্রতি যত আহ্বান জানাবো যে জুলাই এবং জুলাই এবং আগস্টে বিপ্লবের মধ্য আপনাদেরকে সরকারে বসানো হয়েছে আমরা এই কথাগুলো অনেকবার বলেছি আপনারা স্বাভাবিক কোনো নির্বাচন স্বাভাবিক কোনো প্রক্রিয়া ক্ষমতায় বসেন নাই আপনারা আমাদের দেশের শত শত হাজার হাজার শিক্ষার্থীদের আমাদের দেশের ছাত্রদের যুবকদের রিক্সাওয়ালা শ্রমিক এই রক্তগুলো এই জীবনগুলোর উপরে আপনারা ক্ষমতায় বসেছেন তাহলে আপনারা সেই ক্ষমতায় বসে যদি আবার সেই ফ্যাসিবাদী আলেমদের চিন্তা করেন অথবা ফ্যাসিবাদী কাহিনী সত্যকে যে এস্টাবলিশমেন্ট রয়েছে তাদেরকে যদি সুযোগ দেন তাহলে এটা শহীদদের সাথে প্রতারণা ছাড়া আর কিছু নয় আমরা তাদের প্রতি উদারতা আহ্বান জানাবো এরর সাথে মেহমানি করবেন না এরা শুধু পরকালের শাস্তি পাবেন না এ দুনিয়াতে আপনাদের শাস্তি পেতে হবে আজকে কতটা দুঃখের সাথে কষ্টের সাথে আমাদেরকে দেখতে হচ্ছে বলতে হচ্ছে আমরা সমাজের মধ্যে অধিবাহিত করতে হচ্ছে আমাদের জুলাই আন্দোলনের অন্যতম সহযোদ্ধা শহীদ ওসমান হাদিকে নির্মমভাব হত্যা করা হয়েছে এটা কিভাবে সম্ভব এবং হত্যা করার পর আমরা জেনেছি ওনাকে গুলি করা হয়েছে দুইটায় অথচ বাংলাদেশের যে সীমান্ত গুলি রয়েছে সেখানে নিউজ গিয়েছে সন্ধ্যা সাতটার পর যে আপনারা পাড়ি চেক চেকপোস্ট বসান এই কেমন আচরণ করেছেন আপনি তারা কিভাবে করে বাংলাদেশের বর্ডার পার হয় বল্লাব আছে border পার হয়ে যে রাষ্ট্র যাচ্ছে তাদেরকে কার আশ্রয় দিচ্ছে আজকে এই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই জাতিকে এ প্রজন্মকে খুঁজে বের করতে হবে আমরা কোন ডিপেস্টেট এবং কোন কাইমেদাদি স্বার্থের মধ্য দিয়ে বাংলাদেশি কি ক্ষমতায় যাবে এটাই প্রজন্ম সত্য ভাষায় বলবো অতি সত্তর অতি সত্তর শহীদ হাদি ভাইয়ের খুনিদেরকে গ্রেপ্তার করতে হবে বাংলাদেশের সম্প্রতি তেজগা কলেজে সাকিবুল হাসান রানা নামে একজন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে আপনারা জানেন খুব বেশি আলোচনায় আসে না কাদের হাতে হত্যা করা হয়েছে সেটাই জাতি জানে কিন্তু কিন্তু মিডিয়াগুলো প্রশাসন এই সাকিবুল হাসান রানার হত্যাকান্ডকে গোপন করছে এই রাষ্ট্রের জন্য আমরা জীবন দেই নাই এই রাষ্ট্রের জন্য আমার শহীদ ভাইরা জীবন দেয় নাই